বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক মণ্ডলী, আজকে ষোলোই মে দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকে বরাবরের মতোই দুইটা বকনা আমরা ডেলিভারি দিচ্ছি বগুড়া জেলার পীরব বাজার। তো উনি আমাদের পুরাতন ক্রেতা হাফেজ সাহেব। উনি গত ছয় মাস আগেও আমাদের কাছে তিনটি বকনা সংগ্রহ করে এবং গত তিন মাস আগেও দুইটি বকনা সংগ্রহ করে। তো বরাবরের মতো দুই মাস পরে আবার দুইটি বকনা নিচ্ছে। উনি আমাদের কাছে যে বকনাগুলো নিচ্ছে উনি গাভী করার জন্য নিচ্ছে এবং আমাদের বকনাগুলোর রেজাল্ট ভালো উনি বলে, বা যারা ক্রয় করে তারাই বলে, কারণ আমরা জাতমান কোয়ালিটি ফুল বকনাগুলা বিক্রয় করি, যার কারণে কিন্তু পুরানো পুরাতন ক্রেতা গেলে আমাদের কাছে গরু সংগ্রহ করে। তো দর্শক মণ্ডলী, আমরা দুইটি বকনা দিলাম, দুইটা বকনাই ভালো, বকনাগুলো দেখান। এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, এটা একটা বিগ আকারের গাভী হবে। দেখেন গলাটা কত লম্বা, দানব আকৃতির অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, খুবই ভালো কোয়ালিটি। আর এটা একটা জার্সি ফ্রিজিয়ান বকনা। দুটা বকনায় ভালো দানব আকৃতির, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। তো এই দুটি বকনা আমরা বিক্রয় করলাম। তো উনি বিশ্বস্ততার সহিত আমার অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দিছে এবং আমি বিশ্বাসের সহিত গরুগুলা পাঠিয়ে দিচ্ছি, কারণ অনেকে আসতে পারেন না, যারা গরু সংগ্রহ করতে চান কীভাবে নেবেন। দর্শক, কোনো দুই হবে না, কোনো দুই কথা হবে না, কোনো দুই নম্বরই হবে না, দুই নম্বরই কাঠ ছাড়া আলাপ নাই। টাকা লাগিয়ে দিবেন, পরিষ্কার আলাপ, গরু পরিষ্কারভাবে আপনার বাড়ি চলে যাবে। যারা গরু নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।